আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে সমাজবিজ্ঞান প্রথম পত্র। তো তোমাদের এই যাদের এই টপিকটি রয়েছে তারা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে প্রস্তুতিটা নিতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনগুলো নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের এক নম্বর প্রশ্ন, সমাজবিজ্ঞান কি? ও আরেকটি কথা বলতেছি যে আমাদের সাজেশনটি কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ, হ্যাঁ আমাদের সেশনটা উত্তর সহ। যাই হোক, এক নম্বর প্রশ্ন হচ্ছে যে সমাজবিজ্ঞান কি? তো সমাজবিজ্ঞান হচ্ছে সমাজের গঠন প্রণালী এবং পরিবর্তনশীল সমাজ কাঠামো সম্পর্কে কার্যকরণ সম্পর্ক ভিত্তিক
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা B D study apps by Abdullah. তো
পাঠ তথা সমাজবিজ্ঞান ভিত্তিক বা বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ। আমাদের দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে সমাজবিজ্ঞানের জনককে? তো উত্তরটা খুবই সহজ যে সমাজবিজ্ঞানের জনক হচ্ছে অগাস্ট কোঁত। তো তোমরা এটা ভালো করেই জানো। তিন নম্বর হচ্ছে সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান, এই উক্তিটি কার? তো সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান, এই উক্তিটি করেন ম্যাক্স ওয়েবার। আমাদের চার নম্বর প্রশ্নটি হচ্ছে কত সালে অগাস্ট কোত সোসিওলজি শব্দটি চয়ন করেন? তো তিনি এই শব্দটি চয়ন করেন মূলত আঠারোশো উনচল্লিশ সালে। তো আমরা যে পাঁচ নম্বরে যাই, দুজন ক্রিয়াবাদী সমাজবিজ্ঞানীর নাম লিখতে হবে। তো দুজন ক্রিয়াবাদী সমাজবিজ্ঞানীর নাম হচ্ছে মেলিনেস্কি ও রেডক্লিন ব্রাউন। আমাদের ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের সমাজবিজ্ঞানীর নাম কি? তো বাংলাদেশের সমাজবিজ্ঞানীর নাম হচ্ছে ডক্টর নাজমুল করিম। আমাদের সাত নম্বর প্রশ্ন হচ্ছে সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান, এই উক্তিটি কে করেন বা এই উক্তিটি কার? তো সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান, উক্তিটি করেন এমিল ডুকহেইম। আমাদের আট নম্বর প্রশ্ন যে সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান উক্তিটি কার? তো মূলত হচ্ছে সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান এই উক্তিটি করেন লুস্টার ফ্রাঙ্ক ওয়ার্ড এবং উইলিয়াম গ্রাহাম। আমাদের নয় নম্বরটা হচ্ছে the communist manifesto গ্রন্থের রচয়িতাকে? তো the communist manifesto গ্রন্থের রচয়িতা হচ্ছে কার্ল মার্কস ও এঙ্গেলস। আমাদের দশ নম্বর প্রশ্ন, দুষ্টবাদের প্রবক্তাকে? তো দুষ্টবাদের প্রবক্তা হচ্ছে অগাস্ট কোত। যাই হোক, বানানগুলো একটি সিস্টেম এরকম আসে। এগারো নম্বর হচ্ছে পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতাকে? তো পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতা হচ্ছে অগাস্ট কোত।
বারো নম্বর হচ্ছে সমাজবিজ্ঞান একমাত্র বিজ্ঞান যা সমাজ ও সামাজিক সম্পর্ক নিয়ে আলোচনা করার উক্তিটি কার? তো সমাজবিজ্ঞান একমাত্র বিজ্ঞান যা সমাজ ও সামাজিক সম্পর্ক নিয়ে আলোচনা করার উক্তিটি করেন ম্যাকাইবার ও পেস এর। আমাদের তেরো নম্বর প্রশ্ন, সামাজিক বিবর্তনের ধারণাটি কে প্রদান করেন? তো সামাজিক বিবর্তনের ধারণাটি প্রদান করেন হারবার্ট স্পেন্সার। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, যান্ত্রিক সংহতিকে ডুকহেম যান্ত্রিক সংহতি বলতে এমন সংহতিকে বুঝিয়েছেন যেখানে সদস্যদের মধ্যে অনন্য সাদৃশ্য বিদ্যমান থাকে। এরপর রয়েছে আমাদের পনেরো নম্বর প্রশ্ন, যান্ত্রিক সংহতি ও জৈবিক সংহতি পত্র দুটিকে প্রদান করেন? তো এই এই দুটি পত্র মূলত প্রদান করছে হচ্ছে ডুকহেম। তারপর দেখো একটু ষোলো নম্বরটা হচ্ছে the division of the labour in society গ্রন্থের রচয়িতাকে। তো এটা উত্তরটা হচ্ছে the division of labour in society গ্রন্থের রচয়িতা হচ্ছে ডুকহেম। এরপর আমাদের সতেরো নম্বর প্রশ্ন, সোসাইট গ্রন্থের রচয়িতাকে, এটা হচ্ছে তোমার ডুকহেমেরই। আঠারো নম্বর হচ্ছে দাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতাকে। তো দাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতা হচ্ছে কার্ল মার্কস। তারপর উনিশ নম্বরটা উনিশ নম্বর যে আমাদের প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ম্যাক্স ওয়েবার এর মতে কর্তৃত্ব কত প্রকার? তো এর উত্তরটা হচ্ছে ম্যাক্স ওয়েবারের মতে কর্তৃত্ব হচ্ছে তিন প্রকার। তোমাদের বিশ নম্বর প্রশ্ন রয়েছে যে পদ্ধতি কী বা পদ্ধতি কাকে বলে? তো আমরা সহজ কথা বুঝবো যে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য যে পথে এগোতে হয় তাকে পদ্ধতি বলা হয়। তো তোমাদের সাজেশনটা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট উত্তর সহ রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা নিয়ে নিতে পারো, আর তোমাদের পরীক্ষা এগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের পাঠ তথা সমাজবিজ্ঞান ভিত্তিক বা বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ। আমাদের দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে সমাজবিজ্ঞানের জনককে? তো উত্তরটা খুবই সহজ যে সমাজবিজ্ঞানের জনক হচ্ছে অগাস্ট কোঁ। তো তোমরা এটা ভালো করেই জানো। তিন নম্বর হচ্ছে সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান, এই উক্তিটি কার? তো সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান, এই উক্তিটি করেন ম্যাক্স ওয়েবার। আমাদের চার নম্বর প্রশ্নটি হচ্ছে কত সালে অগাস্ট কোত সোসিওলজি শব্দটি চয়ন করেন? তো তিনি এই শব্দটি চয়ন করেন মূলত আঠারোশো উনচল্লিশ সালে। তো আমরা যে পাঁচ নম্বরে যাই, দুজন ক্রিয়াবাদী সমাজবিজ্ঞানীর নাম লিখতে হবে। তো দুজন ক্রিয়াবাদী সমাজবিজ্ঞানীর নাম হচ্ছে মেলিনেস্কি ও রেডক্লিন ব্রাউন। আমাদের ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের সমাজবিজ্ঞানীর নাম কি? তো বাংলাদেশের সমাজবিজ্ঞানীর নাম হচ্ছে ডক্টর নাজমুল করিম। আমাদের সাত নম্বর প্রশ্ন হচ্ছে সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান, এই উক্তিটি কে করেন বা এই উক্তিটি কার? তো সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান, উক্তিটি করেন এমিল ডুকহেম। আমাদের আট নম্বর প্রশ্ন যে সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান উক্তিটি কার? তো মূলত হচ্ছে সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান, এই উক্তিটি করেন লুস্টার ফ্রাঙ্ক ওয়ার্ড এবং উইলিয়াম গ্রাহাম। আমাদের নয় নম্বরটা হচ্ছে the communist manifesto গ্রন্থের রচয়িতাকে? তো the communist manifesto গ্রন্থের রচয়িতা হচ্ছে কার্ল মার্কস ও অ্যাঙ্গেলস।
আমাদের দশ নম্বর প্রশ্ন, দুষ্টবাদের প্রবক্তাকে? তো দুষ্টবাদের প্রবক্তা হচ্ছে অগাস্ট কোথ। যাই হোক, বানানগুলো একটি সিস্টেম এরকম আসে। এগারো নম্বর হচ্ছে পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতাকে? তো পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতা হচ্ছে অগাস্ট কোথ। বারো নম্বর হচ্ছে সমাজবিজ্ঞান একমাত্র বিজ্ঞান যা সমাজ ও সামাজিক সম্পর্ক নিয়ে আলোচনা করার উক্তিটি কার? তো সমাজবিজ্ঞান একমাত্র বিজ্ঞান যা সমাজ ও সামাজিক সম্পর্ক নিয়ে আলোচনা করার উক্তিটি করেন ম্যাকাইবার ও পেস এর। আমাদের তেরো নম্বর প্রশ্ন, সামাজিক বিবর্তনের ধারণাটি কে প্রদান করেন? তো সামাজিক বিবর্তনের ধারণাটি প্রদান করেন হারবার্ট স্পেন্সার। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, যান্ত্রিক সংহতিকে? ডুকহেম যান্ত্রিক সংহতি বলতে এমন সংহতিকে বুঝিয়েছেন যেখানে সদস্যদের মধ্যে অনন্য সাদৃশ্য বিদ্যমান থাকে। এরপর রয়েছে আমাদের পনেরো নম্বর প্রশ্ন, যান্ত্রিক সংহতি ও জৈবিক সংহতি পত্র দুটি কে প্রদান করেন? তো এই এই দুটি পত্র মূলত প্রদান করছে হচ্ছে ডুকহেম। তারপর দেখো একটু ষোলো নম্বরটা হচ্ছে the division of the labour in society গ্রন্থের রচয়িতাকে? তো এটা উত্তরটা হচ্ছে the division of labour in society গ্রন্থের রচয়িতা হচ্ছে ডুকহেম। এরপর আমাদের সতেরো নম্বর প্রশ্ন, সোসাইট গ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে তোমার ডুকহেমেরই। আঠারো নম্বর হচ্ছে দাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতাকে? তো দাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতা হচ্ছে কার্ল মার্কস। তারপর উনিশ নম্বরটা উনিশ নম্বর যে আমাদের প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ম্যাক্স ওয়েবার এর মতে কর্তৃত্ব কত প্রকার? তো এর উত্তরটা হচ্ছে ম্যাক্স ওয়েবারের মতে কর্তৃত্ব হচ্ছে তিন প্রকার। তোমাদের বিশ নম্বর প্রশ্ন রয়েছে যে পদ্ধতি কী বা পদ্ধতি কাকে বলে? তো আমরা সহজ কথা বুঝবো যে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য যে পথে এগোতে হয় তাকে পদ্ধতি বলা হয়। তো তোমাদের সাজেশনটা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট উত্তর সহ রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা নিয়ে নিতে পারো, আর তোমাদের পরীক্ষা এগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।